এই ভিডিওকে স্ক্রল করে যাবেন না, তাহলে মিস হয়ে যেতে পারে আপনার ক্রিমি বাটার গার্লিক মাশরুম, যেটা খেতে হবে একদম রেস্টুরেন্টের স্টাইলে আর বানাতে সময় লাগবে মাত্র 10 মিনিট। শুরুতেই প্যানে আমি বেশ কিছুটা বাটার দিয়েছি, তাতে রসুন কুচি দিয়েছি। এরপর একটু হালকা ভেজে দিয়ে দিচ্ছি আমি মাশরুম ছোট ছোট করে এভাবে কেটে পিস পিস করে কেটে, আপনারা চাইলে কিউব করেও দিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, দিচ্ছি অরিগানো। সবগুলো ভালো করে আমি এভাবে একটু ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন মাশরুমের কালারটা চেঞ্জ হয়ে আসবে, মাশরুমটা নরম হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি এখানে আমি লিকুইড মিল্ক। মিল্কটা দিয়ে ভালো করে মাশরুমের সাথে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালো করে এই লিকুইড মিল্কের সাথে আমি মিক্স করে নিব। মিক্স করতে করতে 2-3 মিনিটের মধ্যে আপনি দেখবেন যে এটা খুব ঘন ঠিক হয়ে যাচ্ছে আর ক্রিমি একটা আকার হয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা চিজ, মোজারেলা চিজ, যে কোনো ধরনের চিজই এখানে ব্যবহার করা যাবে। ভালো করে মিক্স করে নিচ্ছি। এত দারুণ একটা সেন্ট পাওয়া যাচ্ছে। বাসায় অবশ্যই এরকম গরম গরম ব্রেড টোস্টের সাথে এটা বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তাড়াতাড়ি তৈরি করে ফেলেন তাহলে, আর আমাকেও জানান কার কাছে কেমন লেগেছে এই ক্রিমি বাটার গার্লিক মাশরুম।